আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবার পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি বইয়ের ষোলো পৃষ্ঠার অনুশীলনীর প্রথম অধ্যায়ের সবগুলো প্রশ্ন সমাধান করে দিব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, এক নম্বর প্রশ্ন, কোন আবিষ্কারের ফলে নতুন কোথাও ভ্রমণের ক্ষেত্রে পথঘাট চিনতে সুবিধা হয়? কম্পিউটার, ইন্টারনেট, মোবাইল ফোন না জিপিএস? এটা সঠিক উত্তর হচ্ছে জিপিএস। এই যে গ নাম্বারটা সঠিক, ঠিক আছে, খেয়াল করবা। জিপিএস গ্লোবাল পজিশনিং সিস্টেম, এটা ফুল মিনিং কিন্তু আসে পরীক্ষায়। জিপিএস এর রূপ কি? Global positioning system. তাহলে এক নম্বর প্রশ্নের উত্তর সঠিক কি? গহ, জিপিএস। দুই নম্বর কি বলছে দেখো, নিউট্রন সম্পর্কে সঠিকভাবে জানতে আমরা কোনটি ব্যবহার করব? কম্পিউটার, ইন্টারনেট, ল্যান্ডফোন না মোবাইল ফোন? তাহলে আমরা অবশ্যই এটা সঠিক উত্তর দেব ইন্টারনেটকে ব্যবহার করব, ঠিক আছে। তিন নম্বর প্রশ্ন খেয়াল করো, তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে এক নম্বরে রোমান সংখ্যা এক বই পড়া যায়, দুই নম্বরে ব্যাংকের লেনদেন করা যায়, তিন নম্বরে গেম খেলা যায়। হ্যাঁ, এটা প্রত্যেকটা তো সঠিক। এই যে তিন নম্বর প্রশ্ন উত্তর হবে গহ, ঠিক আছে, রোমান সংখ্যা এক দুই তিন। দেখো একটা টপিক দেওয়া আছে, নিচের অনুচ্ছেদটি পড়ে চার ও পাঁচ নম্বর প্রশ্নের উত্তর দাও। রেবা এবার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, সে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে। সংবাদপত্রের বিজ্ঞপ্তি দেখে এক রাতেই বসেই সে ঢাকা ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদন করে। দেখো তাহলে কি বলছে চার নম্বরে, রেবা ভর্তির আবেদন করতে পারে, মোবাইল ফোন ব্যবহার করে, ইন্টারনেট ব্যবহার করে, কম্পিউটার ব্যবহার করে। দেখো চার নম্বরে কি বলছে, কিন্তু মোবাইল ফোন, ইন্টারনেট, কম্পিউটার সবটি ব্যবহার করে করতে পারবে। এই জন্য এটা কি, এটা নিচের কোনটি সঠিক? এই যে ঘ নম্বর প্রশ্ন প্রশ্ন উত্তর সঠিক, রোমান সংখ্যা এক দুই তিন এবং চার, ঠিক আছে। পাঁচ নম্বর দেখো কি বলছে, এ ধরনের আবেদন প্রক্রিয়ায় প্রাপ্ত সুবিধা হলো সময় অর্থ সাশ্রয় অবশ্যই, শারীরিক শ্রম লাঘব অবশ্যই, পরিবেশ সংরক্ষণ অবশ্যই। এই যে পাঁচ নম্বর প্রশ্ন উত্তর কিন্তু গহ, রোমান সংখ্যা এক দুই তিন চার, নাকি রোমান সংখ্যা এক দুই তিন, ঠিক আছে। ছয় নম্বর কি বলছে দেখো, রেবা যে প্রযুক্তি ব্যবহার করে ভর্তির আবেদন করেছিল তার নাম কি? মোবাইল প্রযুক্তি, তথ্য যোগাযোগ প্রযুক্তি, ইন্টারনেট না কম্পিউটার? উত্তর হবে সঠিক খ, তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে আমরা এই কাজটা মানে রেবা এই কাজটা করেছিল।
দেখো সাত নম্বর কি বলছে, ছয় নম্বর প্রশ্নের যে উত্তরটি তুমি পছন্দ করেছো সেই উত্তরটি পছন্দ করার কারণ দুটো ব্যাখ্যা করো। চলো আমরা এই ব্যাখ্যাটা এখন মনোযোগ সহকারে শিখে নিব। সাত নম্বর প্রশ্নের উত্তর, মোবাইল ফোন, ইন্টারনেট, কম্পিউটার যে মাধ্যম ব্যবহার করেই ভর্তির আবেদন করা হোক না কেন এর সবগুলোই তথ্য যোগাযোগ প্রযুক্তির অন্তর্ভুক্ত। কাগজ কলম ছাড়াই রেবা তার যাবতীয় তথ্য বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট ব্যবহার করে পাঠাতে পারে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সকল তথ্য যাচাই বাছাই করে রেবার সাথে যোগাযোগ করবে। এর সবই তথ্য যোগাযোগ প্রযুক্তির অন্তর্ভুক্ত। এই কারণেই ছয় নম্বর প্রশ্নের বিপরীতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির উত্তরটি পছন্দ করাই যুক্তিযুক্ত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা পর্যন্তই। তোমার সুন্দর করে দেখো, এই পুরো অধ্যায়টা সমাধান করে দিলাম। সবাই ভালো থাকো। আর আমাদের Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজের সাথে থেকে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাসগুলো এখান থেকে শিখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।